বৃক্ষরোপণ কর্মসূচি বা সৌন্দর্যবর্ধক গাছ লাগানো শুরু করতেছেন আমাদের বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুখলিসুর রহমান স্যার এবং সহকারী প্রধান শিক্ষক জনাব নাসিরুদ্দিন স্যার সহ আমাদের 2025 সালের এসএসসি বেসের শিক্ষার্থীগণ এই কাজে অংশগ্রহণ করতেছে এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এখানে তদারকি করতেছেন। আমার আছে থুজা গাছ, এটা কি সুপারি না অরকেরিয়া? সুপারির মতো মনে হইতেছে। উইপিং দেবদারু, এইটা অরকেরিয়া, পাম গাছ, পাম জাতীয় গাছ। আর হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ দাও। মানে দুই পাশে দুইটা থুজা দেন, ঠিকই আছে, চমৎকার, এটা বুদ্ধিটা ভালো।
গাছ না ফুল নাকি? ফুল না?
না না, এটা স্যার এরকম হয়েছে, ওই যে নবম শ্রেণীর সামনে যে যে একটা গাছ আছে। না না না, এটা ওইটা কর্নারে যাবো গা।
ফুল আনি নাই আমি। ফুল গাছ আনো নাই?
না না, এইটা স্যার ফুল গাছের মতো সুন্দর হবে স্যার, এটা সৌন্দর্যবর্ধক গাছ স্যার।
সুন্দর গাছ স্যার।
আচ্ছা এটা শুরু করো না, এটা শুরু করো। এ ব্লেড আছে না একটা? হ্যাঁ মামুন স্যার, সব যন্ত্রপাতি রাখে। হ্যাঁ, খুব সফটভাবে কাটো, তাড়াহুড়া করার দরকার নাই, ধীরে সুস্থে কাটো। আস্তে আস্তে, মাটি সাবধানে সাবধানে। হ্যাঁ ওকে, তাড়াহুড়া করবে না, হ্যাঁ টান দিও না জোরে, আস্তে দেখে নাও। ওকে ঠিক আছে, এবার এবার নাও, এবার দাও।
স্যার, একটু চার পাঁচজন আসলে তাড়াতাড়ি একটু। মাটি আরেকটু লাগবে তো।
আচ্ছা, ক্লাস চলতেছে মনে হয়।
ওই যে এরা, এরা স্যার।
আমি দড়িটা দেওয়ার মানে কি জানি, দড়িটা বরাবর থাকবো তাহলে একটা
বান্ধে লয় না, বান্ধে।
এটা বান্ধে লো। এই আর দুজন ছাত্র ডাকতো না। এই করো। বলছি স্যার। লাগবে, লাগবে, লাগবে স্যার, অসুবিধা তো নয়, আরে পারবে। আচ্ছা স্যার, ওই অরকারিয়াটি কোন টাকাইবেন? শুনুন স্যার, এটা স্যার ধরেন। যান। বিসমিল্লাহির রহমানির রহিম।
দড়িটা ছাড়েন স্যার।
ওকে ওকে,
দেখেন সোজা হয়েছে নি? ইয়ে
এটা আরো এদিকে আইবো।
সারা রাতে এক বালতি পানি দেওয়া।
ওকে, এবার এই পাশেতে মাটি দেওয়া শুরু করেন।
এই পাশেতে, হ্যাঁ এবারে
হ্যাঁ, এই পাশেতে।
স্যার ওই মাটি না দিলে স্যার এটি দেন স্যার, এটি দেন, উপরে এটি দিয়ে দিলিব
না না, এই মাটি দেন দেন দেন, কিচ্ছু হবে না স্যার, দেন। এটা এই পাশে দাও। হ্যাঁ, পূর্ব পাশে।
বালু
হ্যাঁ, এইভাবেই দাও।
স্যার।
চলবো, বালুডি
হ্যাঁ হ্যাঁ,
বালু দেন, বালু দেন, উপরে দিয়ে দেবো মাটি।
আরে বালু দিবেন, ঠিক আছে, হয়েছে হয়েছে, বল দিলেন।
বালু উপরে থাকবে স্যার, উপরে। বালু আর ইয়া মিশতে থাকবে।
কোথাও লাগানি
না না, অনেক কোদাল লাগানো তো, কোদাল কাজ করতেছে।
আর কটা মাটি দিবেন না?
না না স্যার, মাটি উপরে দিও। এখন মাটিটা দেন, তোমরা গর্তে মাটি দাও, সবাই হাতা দিও আরো।
মাটি কটা উপরে দিবা।
কিন্তু একটা শর্ত আছে, এই গাছটার এই গোড়া কিন্তু তুমি ঘুরবা না। এটা খোলো,
স্যার এটির উপরে তো মাটি হইব না
তোমার যে এটা করছে এটা খোলো, জায়গা ঘুরো। হ্যাঁ খোলো, এই খোলো,
পানি দেওয়া লাগবে
এইটা কভার করবে না, এটা সীমানা তোমার। ওকে, বাকি কাজ করো, সমস্যা নাই।
শক্ত, এটা পানি দেওয়া লাগবে।
কাটা হয়ে যাবে
মানে বেশি মাটি দিতে না করছি আর কি, এই সাইডে দাও, সমস্যা নাই। বাস, চমৎকার হয়েছে। এবার পানি দিলে সারবো, আর কিচ্ছু করা লাগবে না। ওটা হালকা বাড়ি দাও, এমন করে দাও, বাড়ি দাও।
এখন ইয়াটার কথা কোন, এই কয় ফিট করে লাগবো ইয়াটা? বাসটা
হাইটটা
স্যার, 4 ফিট করে লই লইব স্যার।
4 ফিট দুনিয়া 4 ফিট করে,
আর 1 ফিট তো নিচে দেবো না, 3 ফিট থাকবো না স্যার। এটা
হ্যাঁ, বিসমিল্লাহ।
ঠিক আছে।
এবার দ্বিতীয়টা শুরু হয়েছে। এটা হচ্ছে উইপিং দেবদারু,
উইপিং আমরা ভুলে যাই এতক্ষণ মনে হচ্ছে। উইপিং, উইপিং, হ্যাঁ উইপিং দেবদারের মধ্যে দুইটা, একটা হচ্ছে একদম এরকম গাছের মতো ছড়া, আর এটা হলো একদম উপরে উঠবে আর ডাল দিয়ে নিচে ছেড়ে দিবে।
উইপিং দেবদারু।
আকাশের দিকে যাবে।
এই তো বেশিক্ষণ লাগবে না।
শাবল কই দিয়ে দেন?
সাবল দিয়ে দেন, দিয়ে দেন
রাখেন, রাখতে
শাবল লাগতো না,
এই আরেকজন করো কাজ।
আরেকটা কোদাল আছে না, একটা কোদাল।
স্যার। কোদাল না, একটা বেলচা আছে, বেলচাটা লই
সাদে যেভাবে কাজ করতেছে।
এ বেলচা আছে না, কোথায় আছে বেলচা? এ বেলচা আছে কই?
বেলসা বেলসা লই সালমা করে বললে দিয়ে দিব।
স্যার। ও বিজয় সালমা পরে গুলি দিয়ে দিব।
তাহলে আমরা ইয়ে করতে পারলাম, করতে পারলাম।
ওই যে মেয়েরা আছে, মেয়েরা ওই পারে ভালো।
দেলোয়ার স্যার, আপনি লাগান একটা।
একবারে এইগুলো, একবারে এইগুলো।
এ পানি পড়তেছে কেন?
স্যার এটা ওই মোটর ওয়াশ করতেছে
ওকে, হ্যাঁ ঠিক আছে। না না না, ওই
স্যার, এই রিয়ার খুললেন না, একটু দিয়ে
স্যার একটা শেষ হওয়ার পরে লাগাই নুক, তারপরে। হ্যাঁ সমস্যা লাগান।
স্যার মাটি আর
এটার মধ্যে মাটি লাগবে,
এ আবু বকর স্যার আপনারা লাগান না কেন? এই সমস্যা স্যার উঠেন তো, এটা ওনারা লাগাইতে দেন।
করতেছি লাগা।
লাগবে না নাকি?
দিবেন
না,
আটটু উপরে দেন না, আটটু উপরে করেন, নিচে মাটি দেন একটু।
গোড়াটা, গোড়াটা রশির লগে লাগাবেন,
নিচে এত মাটি লাগবে, সমান অনেক লাগবে।
হ্যাঁ,
গোড়াটা, হ্যাঁ গোড়াটা রাখবেন রশির লগে।
আরে এখান থেকে এই বালু কতটুকু দেন না আপনি?
বালু দিলে কোনো সমস্যা নেই, মাটি বালু মাটি মিলে এই গাছ
হ্যাঁ হ্যাঁ, মিশ্র হবে আর কি।
সব বালি পড়তেছে কিন্তু।
না মাটি
স্যার সমস্যা নেই, এরপর মাটি দিব
গুড, এবার এবার ইয়া করলেন। হ্যাঁ দেন দেন দেন। হ্যাঁ দেলার স্যার আপনি এটা রাখেন, রাখেন, এইটা একটা গাছ লাগান আপনি। এবার দেলার স্যার এটা।
স্যার, উপর তো আবার হি মাটি দিব।
দিব দিব মাটি দিব, মাটি না দিলে শক্ত কেন? এটার মাঝে একটু মাটি দাও নাকি?
হ্যাঁ এই আবু বকর স্যার সাহায্য করেন স্যার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়া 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 দাঁড়া, সাইজ টাইজ করে লোক, সুন্দর করে লোক, একদম খাড়া করে লোক।
এটা
যাও, ছেলেরা ছেলেরা চমৎকার কাজ করতেছে, পরিশ্রম করতেছে।
এটা বড়, এটা তো সহজ।
এই সাদের সব নামটা কি রে? বড় নামটা কি সাদের?
হ্যাঁ
হ্যাঁ, আরে না, আরো সুন্দর কি নাম না গেলাম।
ও এখন কোবা
এই এটা শেষ।
এই কাজ করে দিকে, এই আবার ভালো কাজ করতে পারে।
এই কমান্ড তুমি আসো।
আসো আসো।
শ্যামল দাদা জাহিদ গো, এই জাহিদ,
এবার আরেকটা গাছ।
এখন আমরা করছি এই মাটি কোবাও, কোবাই কোবাই খালি খারিজ দিবা। এটা
এই প্রান্ত অনেক করতে আসো।
নিব নিব, তোমরা এনো অনুষ্ঠান করবো না তুমি চালা।
শ্যামল তুমি এদিকে এসো।
এই আমি ডেলি খেলো, কালকা খেলতো ভাই, ওই তো কালকে এমন থাকবো।
কাঠ লাগতো না বলে ইয়াটা আমরা যা বিল করছি আবার
কালকা খেললো আবার, কালকা খেললো। যা হোক যা হোক।
এই সাদ একটু জিরাইবা, বিশ্রাম নিবা নাকি? অনেকক্ষণ ধরে করতেছে সাদে।
এই বলছি না কালকাতা খেলবা,
লাগাও লাগাও হাসান, এটা তার দাও, লাগাও তুমি লাগাও।
এটা তাহলে ধাক্কা দিকে নিয়ে যাও না, ইয়া রশিটা ওইটা একটু বেশি গেছে, ওই জন্য রশি দিকে গেছে।
এটা নিচে নামালো, এটা উপরে না, উপরে না, নামা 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 নামাও, আরো নিচে নামাও। হ্যাঁ, এরপরে করো।
একটু ভিডিও করেন তাহলে যেন সাক্ষী রইল।
<laughs> হ্যাঁ না, 2025 সালের এসএসসি বেচের তারা যে এই পরিশ্রম করতেছে এটা বুঝে যাচ্ছে তারা।
50 তো
এই না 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 না, না, একটু বালু মাটি দিয়ে এটা ইয়া করো, সাইজ করো।
এ হাসান এদিকে আসো, এটা বাঁকা
থাক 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 স্যার, আর কিচ্ছু হবে না স্যার, প্লিজ গাছের আর ইয়া করবেন না।
লাগাইছে তো এদিকে গেছে, এটা বেশি যাওয়ার কারণে এদিকে গেছে।
তো একটা যে 100 হইতে না, 19-20 হইলে অসুবিধা।
হ্যাঁ ঠিক আছে, এইটি
খেলোয়াড় স্যার ইয়া দিয়ে কাটেন না, এই তো খেলোয়াড় স্যার ইয়ারে দিয়ে দিচ্ছেন না। হ্যাঁ।
তোমার কিন্তু কি কইছি, ওটা কিন্তু ঘুরবা না। হ্যাঁ বাস, হ্যাঁ এটা ঘুরবা না, এটা পরে ঘুরো, যখন গাছ একদম স্থিতিশীল হয়ে যায় তখন ঘুরতে পারো, এখন না। এই যে চেহারাটা দেখাইতেছ, এটা কিন্তু এর মধ্যে উঠতেছে, আর যারা পরিশ্রম করতেছে তাকেও কিন্তু ভিডিওতে উঠতেছে, বুঝা রাখো, লুকানোর কিচ্ছু নাই।
এ বালতিতে ভরে দাও, বালতিতে ভরো, দুজনে মিলে সবাই মিলে ভরো।
না এই পানি ছুটলেও কোনো অসুবিধা তো না, মানে পানি আটকায় থাকার দরকার নেই।
দাঁড়া দাঁড়া স্যার।
ওইদিকে বালি দিয়ে দিতে পারবে।
দাও দাও, এটা খুব সুন্দর হয়েছে, এটা লাগানোর স্টাইলটা অনেক সুন্দর হয়েছে।
এই আবু স্যার, এই গাছগুলো আপনি চিনেন?
অরোকেরিয়া পাম, অরোকেরিয়া পাম,
হ্যাঁ, আচ্ছা দেখ, আমারও নাম মনে থাকে না, তারা নামটা কইছে। এই কিন্তু অনেক সুন্দর হয় স্যার। মানে এইটা কোনো লাগাইবে
এটা যে গেটের সামনে,
গেটের সামনে তো এটা দিয়ে দিলাম,
তাহলে এটা ওই পাশে দেন।
এই পাশে লাগাবে আরেকটা আছে।
এই না না, একটা থুজা তো এই পাশে দিচ্ছেন, থুজা কিন্তু আরেকটা দিচ্ছেন, আরেকটা এই পাশে দেন, এই জাতীয়। আর এটা ইয়াতে দেন স্যার, ওই কর্নারও দিতে পারেন আপনার পিছনের বরাবর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকেও দিতে পারেন। একটু একটু ভিতরে দেন, রাস্তা চলাচলের জায়গা রেখে। আমি কইছি আরো ভিতরে।